গতকাল গুমা চৌমাথায় যে দুর্ঘটনাটা ঘটল, এই মর্মান্তিক ঘটনা যা আমাদেরকে চোখে আঙুল দিয়ে আরেকবার দেখিয়ে দিল যে আমরা যে দাবি করেছিলাম বামফ্রন্ট সরকারের সময়কালে যে কাজ আমরা শুরু করে চেয়েছিলাম এই যশোর রোড সম্প্রসারণ করা, যা তৃণমূল কংগ্রেস সেই সময় বাধা দান করে সেই কাজ থেকে আমাদের বিরক্ত রাখতে বাধ্য করে। এর আগেও আমরা বারংবার যশোর রোড সম্প্রসারণের জন্য আমাদের তৎকালীন অশোকনগরের বিধায়ক সত্যসেবী কর, আমাদের বারাসাতের বিধায়ক, তারা সবাই চেষ্টা করেছিলেন। বারাসাত অব্দি সেই কাজ এসে থমকে যায়। যখন এই পাশে বিরা জয়পুল থেকে কাজ শুরু হওয়ার আবার চেষ্টা হয়, তখন তৃণমূল কংগ্রেস রাস্তায় বসে পড়ে সেই কাজ আটকে দেয়। এগারো সালে নির্বাচন, হাবড়ার তৎকালীন প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি বলেন অচিরেই এই যশোর রোড সম্প্রসারণ হবে এবং উড়াল পোল করে তার একটা কাজের সমাধা করবেন। তেরো সালের মধ্যে সেই কাজ উনি সমাধা করবে বলেন বলেছিলেন। ষোলো সালের ভোট, সেই সময় আবার একই প্রতিশ্রুতি দেন। আবার ছাব্বিশ সালে ভোট, জানি না আবার সেই প্রতিশ্রুতি দেবেন কিনা, আবার হয়তো ইটকাট পাথর নিয়ে বলবেন যে হবে। আমরা এর তীব্র নিন্দা যেমন করছি এই ঘৃণ্য রাজনীতির, যে একের পর এক মিথ্যে কথা বলা, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়া, তার সঙ্গে সঙ্গে আমরা অবিলম্বে যশোর রোডের সম্প্রসারণ চাই এবং সবুজায়নকে রক্ষা করেই সবুজায়নকে রক্ষা করে যশোর রোড সম্প্রসারণ করতে হবে এবং উড়ালপোলের যা দাবি আমরা করেছিলাম সেই উড়ালপোলেরও অবিলম্বে সেই কাজ শুরু করুক। জনজীবন যা বিপর্যস্ত হচ্ছে তা থেকে মানুষকে একটু বাঁচবার সহযোগিতা করুক এই সরকার। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমাদের এই আবেদন।